নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। দেখো, তোমাদেরই উপকারের ভিডিও নিয়ে তোমাদের জানলে কিন্তু প্রত্যেকের ভালো হবে, শুভ হবে, মঙ্গল হবে। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো এবং ভালো থাকো, এই কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমি কি টপিক নিয়ে এসেছি দেখো। প্রথমেই বলবো, প্রত্যেক ঘরে এই যে ঘন্টা রাখা, পুজোর সময় বাজানোর যে ঘন্টাটা হয়, এই ঘন্টাটা রাখা কতটা জরুরি বা কতটা প্রয়োজন, বা কোনটা শুভ কোনটা অশুভ। প্রত্যেক শাস্ত্রে বলছে প্রত্যেক ঘরে মানে একটা অন্তত ঘন্টা থাকা অবশ্যই উচিত এবং প্রত্যেক মন্দিরেও একটা ঘন্টা থাকা উচিত। যে ঘরে ঘন্টা নেই সে ঘরে কিন্তু দেবতার বাস নেই, শাস্ত্র এটাই বলছে। এই কারণে প্রত্যেক ঘরে একটা ঘন্টা অবশ্যই থাকা দরকার। তাহলে আজকে তোমাদের সমস্ত কিছু জানাবো যে ঘন্টা কিরকম সাইজের হবে, কোন ধাতুর হবে এবং কখন বাজাতে হবে, কখন বাজাতে হবে না, আরো নানান রকম ঘন্টা সম্বন্ধে বলবো। তাহলে আজকে প্রথমেই বলবো, এই যে ঘন্টা বাজানোর সময় দেখবে শেষে একটা, যখনই ঘন্টা বাজাবে শেষে একটা ওং একটা আওয়াজ যেন মনে হয়। এই ওং আওয়াজটা কত শুভ, এই ঠিক শঙ্খের মতো। শঙ্খ বাজালে যেমন গৃহে অতি শুভ, মা লক্ষ্মী সবসময় বিরাজ করে, ঘন্টা বাজালো তাই। তবে ঘন্টা বাজানো কোন দেবতা পছন্দ করে, কোন দেবতা পছন্দ করে না, কাদের বাজাতে আছে কাদের বাজাতে নেই, সমস্তটাই বলবো। অনেকেই তো জানো না, যে যেমন খুশি ঘন্টা বাজাচ্ছ, যে কোনো ঠাকুরের পুজোয় ঘন্টা বাজাচ্ছ, বাচ্চা ছেলে বুড়ো সব সময় সারাদিন ঘন্ট বাজাচ্ছ। তাহলে প্রথমে বলবো ঘন্টা কত প্রকার। ঘন্টা 4 প্রকার। প্রথম ঘন্টা হচ্ছে গরুর ঘন্টা, যে মানে বাজানোর সময় হ্যান্ডেলটা গরুর মূর্তি থাকবে। এটা ঘরে পূজার সময় থাকে বা পূজার ঘরে এই ঘন্টাটা রাখা অতি শুভ।
গরুর ঘন্টি রাখা খুব শুভ। দ্বিতীয় হচ্ছে দুয়ার ঘন্টি। কোনো মন্দিরে বা ঠাকুর ঘরে প্রবেশের সময় একটা ঘন্টা বাজায় দেখবে, মহাদেবের মন্দির বলো, নারায়ণের মন্দিরই বলো, রাধাকৃষ্ণের মন্দিরই বলো, ঘন্টা বাজায়, এটাকে দুয়ার ঘন্টি বলে। আর যেটাকে বলা হয় কাঁসর ঘন্টা, লাঠি দিয়ে বাজায় আরতির সময় বিশেষ করে, ওটাকে বলা হয় বাদ্য ঘন্টা। আর 4 নম্বর ঘন্টা হচ্ছে অনেক বড় ঘন্টা, মন্দিরের প্রাঙ্গণে থাকে, নানান রকমের মানে সাইজের হয়। এটা পূজার আগে বা পূজার পরে মন্দিরে গেলে বাজায়। তাহলে ঘন্টা 4 প্রকার। এক হচ্ছে গরুর ঘন্টি, 2 দুয়ার ঘন্টি, তিসরি হাত ঘন্টি, আর 4 নম্বর হচ্ছে মানে বাজানোর ঘন্টা। তাহলে এই শাস্ত্র গ্রন্থতে আছে যে ঘন্টা বাজানো মানে হচ্ছে দেবতাকে আহ্বান করা, দেবতাকে আমার গৃহে আসার জন্য আহ্বান করছি। এই ঘন্টা কখন বাজাতে হবে? যখন ঠাকুরকে নৈবেদ্য দেব, তারপরে আরতি করব, তারপরে যখন ঠাকুরকে শোয়াবো বা ওঠাবো, তখন এই গরুর ঘন্টাটা বাজানো দরকার। আর ঘন্টা কখন বাজানো উচিত নয়? যে কখনো ঘন্টা, যে ঘন্টা বাড়িতে বাজে না, সেই ঘন্টায় দুঃখ দুর্দশা নেমে আসে এবং সমস্ত রকমের অর্থকষ্ট দেখা দেয়। এই ঘন্টা বাজানোর উদ্দেশ্য হচ্ছে পজিটিভ এনার্জিকে অ্যাট্রাকশন করার জন্য বাড়িতে ঘন্টা বাজানো হয়। নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ এনার্জিকে আহ্বান করা হয়। তাহলে ঘন্টা যখন কিনতে যাবে, কোন ঘন্টা কিনবে? সবার প্রথমে বলবো ঘন্টার সাইজটা কিরকম। ঘন্টা 3 ইঞ্চির থেকে যেন ছোট না হয় আর 5 ইঞ্চির থেকে যেন বড় না হয়। এই রকম ঘন্টাই বাড়িতে পূজার জন্য কিনবে। অবশ্যই ঘন্টার গরুর ওপরে থাকবে, গরুর মূর্তিটা। আর ঘন্টা কোন ধাতুর কিনবে? স্টিলের ঘন্টা পাওয়া যায়, সোনার ঘন্টা পাওয়া যায়, রূপোর ঘন্টা পাওয়া যায়, পিতলের ঘন্টা পাওয়া যায়, কাঁসার ঘন্টা পাওয়া যায়। তাহলে কোন ঘন্টা বাড়িতে কিনবে এবং অতি শুভ কোন ঘন্টা? তাহলে মানে ইয়ের ঘন্টা তো কিনবেই না, স্টিলের ঘন্টা, বাকি সমস্ত ঘন্টাই কিনতে পারো, সোনার, রূপোর, পিতলের সমস্ত ধাতুরই ঘন্টা কিনতে পারো। স্টিলের ঘন্টা কিন্তু কখনো কিনে বাজাবে না। তবে সব থেকে বেশি ভালো কাঁসার ঘন্টা, এর আওয়াজটা খুব সুন্দর হয়। তাহলে এই এত সুন্দর ভাইব্রেশন হয় কাঁসার ঘন্টার আওয়াজ বাজালে, এই আওয়াজটা সঠিক আওয়াজ। তাই বলবো তোমাদেরকে যে ঘন্টা কিনলে কাঁসার ঘন্টা কেনো ঘরে পূজার জন্যে। তাহলে সাইজটা বললাম 3 ইঞ্চির থেকে বড়, 5 ইঞ্চির থেকে ছোট, এবং কাঁসার ঘন্টা অবশ্যই কিনবে, ওপরে গরুর মূর্তি থাকা চাই। আর ঘন্টা কখনো পাট পাট করা, মানে খোলা যায়, খিলেন ঘন্টা কিনবে না। অনেক সময় ধূপদানি খোলা যায়, প্রদীপ খোলা যায়, ঘন্টাও এরকম খোলা যায়, আজকাল পাওয়া যাচ্ছে বাজারে, কিন্তু এরকম ঘন্টা কিনবে না, পুরো সিঙ্গেল পিস ঘন্টা কিনবে, তাহলে খুব সুন্দর আওয়াজ হবে। এটাই বাড়ির পক্ষে অত্যন্ত শুভ। আর এই যে ঘন্টার যে ডান্ডিটা থাকে, উপরে যে আকৃতিটা আছে, সেটা কিন্তু মন্দিরেও অনেক সময় লক্ষ্মীর থাকে, গরুর থাকে, প্লেন থাকে, শঙ্খের থাকে, ওপরে যেটা এরম করে যেটা বাজায়, সেই অনেক রকমের ঘন্টা থাকে। তাই মানে সমস্ত রকমের ঘন্টা আলাদা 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 দেবতার জন্যে এই ঘন্টা অবশ্যই কিনে আনো বাড়িতে। আর ঘন্টা সব থেকে ভালো, আবারও বলবো, গরুর মূর্তি, গরুর মহারাজের ঘন্টা যেটা আছে সেটা ভালো। কেন ভালো এইবার বলবো যে ঘন্টা উপরে যে গরুর, এই যে গরুর উপরে ভগবান বিষ্ণু চড়ে বেড়ায় বা বিষ্ণুর বাহন গরুর। আকাশে যখন বিচরণ করে তখন পাংখায় যে একটা শব্দ বা ধ্বনি উৎপন্ন হয়, ওটা বেদের শ্লোকের মতো মানে আওয়াজ হয়। আর বেদ পুরাণ এসব তো পড়া হয় না, এসব মন্ত্র আমরা জানি না, কিন্তু এই যে গরুড় মহারাজের চেপে যে মানে আওয়াজ হয় যেটা, সেটা বেদের ধ্বনি আওয়াজ হয় এবং ভগবান ভীষণ খুশি হন।
আর আমাদের ঘরে সবসময় নারায়ণ বিষ্ণু বিরাজ করেন। আচ্ছা, তাহলে এবার কোন দেব দেবীর মানে ইয়েতে ঘন্টা বাজানো যায় না? মানে লক্ষ্মী পুজোয় কখনো ঘন্টা বাজাবে না, এটা মাথায় রাখবে। মেয়েরাও সাধারণত শাস্ত্র বলছে ঘন্টা বাজায় না। তাহলে এমনি নারায়ণ বা কোনো আরতির সময় ঘন্টা বাজাও, ঘন্টা সব সময় বাজাবে না। যখন আরতি হবে বা ঠাকুরকে যখন ঘুম থেকে ওঠাবে বা যখন শয়নে দেবে তখন ঘন্টা বাজাও। পর্দা যখন খুলবে তখন বাইরে ঘন্টার দড়ি থাকে, ঘন্টা বাজাও। মন্দিরে একটা ছোট ঘন্টা রাখো, দড়ি দিয়ে বাইরে থেকে ওটাকে বাজাও, তখন সেই ঘন্টাটা বাজাও। এই যখন স্নান অভিষেক করাবে ঠাকুরকে তখন ঘন্টা বাজাও। তাহলে ঘন্টা কখন বাজাবে? যখন মানে নৈবেদ্য দেবে, তারপরে আরতি করবে, সকাল এবং সন্ধ্যা, সবসময় দুপুর এবং সন্ধ্যা আরতি করা হয়, তখন ঘন্টা বাজাও, কাঁসর ঘন্টা। আবার রাত্রে যখন শোয়াতে যাবে ঠাকুরকে, অনেকে তো শোয়াতে যায় এবং দরজা বন্ধ করে, প্রণাম ঘন্টা বাজিয়ে শুইয়ে দিয়ে প্রণাম করে এসো। একদম শাঁখের মতো, শাঁখ যেভাবে মানে আমাদের গৃহে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসে, শাঁখের ওই যে আওয়াজ, ঠিক ঘন্টার আওয়াজও শেষে একটা ওং আওয়াজ হয় দেখবে ঘন্টা বাজানোর শেষে। তাই ঘন্টা কিন্তু আবারও বলে দিলাম সাইজ কিরাম হবে, কোন ধাতুর হবে, ঘন্টা কেন বাজাচ্ছি, কখন বাজাতে হবে, আর ঘন্টা কত প্রকার। তাহলে সমস্ত কিছু ঘন্টা সম্বন্ধে বলে দিলাম। তাহলে এই যে 5 সময়ে ঘন্টা বাজানোর কথা বললাম, কিন্তু এছাড়া আর অন্য কোনো সময় কিন্তু ঘন্টা বাজাবে না। এটা কিন্তু কোনো খেলার জিনিস নয় যে বাচ্চারা বসে বসে ঘন্টা নিয়ে খেলবে। মানে ঘন্টা যখন বাজাবে অবশ্যই দেখবে তখন পূজা অর্চনা করছো এইরকম সময়। তাহলে ঘন্টা বাজানোর সমস্ত নিয়ম বলে দিলাম। ঠিক শাঁখেরই মতো, শাঁখও যেমন তিনবারের বেশি বাজানো হয় না ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আহ্বানের জন্য, ঘন্টাও ঠিক তাই সমস্ত প্রকার দেবতাকে আহ্বান করার জন্য, ঘুম থেকে জাগানোর জন্য এবং শোয়ানোর জন্য ঘন্টা বাজানো অতি শুভ। ঘন্টা গৃহে রাখো ঠিকই, ছোট সাইজে, বাজানোর ঘন্টা তো একরকম, আর মন মানে ঘরে যে ঠাকুর ঘর আছে সেখানেও একটা ঘন্টা রাখতে পারো, ছোট ঘন্টা। এই ঘন্টাটা বাজিয়ে তুমি ঠাকুর ঘরে প্রবেশ করতে পারো। ঠাকুর যদি মানুষের ঘরে যেমন মানে দরজা নক করে ঢুকতে হয়, ঠিক সেই রকম ঘন্টাও বাজিয়ে যদি গৃহে প্রবেশ করো, দেবতারা ভীষণ খুশি হন, তার জন্য তোমাকে আশীর্বাদও করবেন যে হ্যাঁ, সমস্ত রকম নিয়ম কানুন মেনে ঘন্টাটা বাজাচ্ছে। তাহলে নিয়মটা বুঝতে পারতে একদম শাঁখের মতো, শাঁখেও যেমন অনেক দূর পজিটিভ এনার্জি নিয়ে গিয়ে নেগেটিভ এনার্জিগুলোকে দূর করে দেয়, পজিটিভ এনার্জি বাড়িতে নিয়ে আসে, মা লক্ষ্মী বিরাজ করে, ঘন্টাও ঠিক তাই নারায়ণের বাস। ঘন্টা বাজালে নারায়ণ শ্রীকৃষ্ণ ভগবান গরুড়ের আওয়াজ, যেটাতে চড়ে বিচরণ করে আকাশে, বাহন গরুর মানে শ্রীকৃষ্ণের বাহন, সেই আওয়াজ বেদে শ্লোকের মতো উচ্চারণ হয়। এটা আমরা আমাদের গৃহে খুবই শুভ। সর্বশেষ বলবো ঘন্টা রাখার নিয়ম এবং নিষেধ। ঘন্টা সব সময় একটা পাত্রে রাখবে, পাত্রটা কাঁসার হলে ভালো হয়। অবশ্যই মাটিতে কখনো ঘন্টা রাখবে না, শঙ্খের মতো। শঙ্খের যেমন দানি হয়, ঘন্টার আবার দানি হয় না। একটা কোনো ছোট থালা বা রেকাবি যেটাকে বলা হয়, ওই রকম থালায় ঘন্টাটাকে রাখো। এবং ঘন্টা, শাঁখ, প্রদীপ, ধূপ যা যা আছে এগুলো পূজার সময় পূজা দাও। ফুল দিয়ে অবশ্যই পূজা করো, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে ফুল দিয়ে পূজা করো। দেখবে গৃহে লক্ষ্মী নারায়ণের অপার কৃপা লাভ করবে এবং সমস্ত রকম বাস্তুদোষ, পিতৃদোষ এবং নবগ্রহের দোষ কেটে গিয়ে বাড়িতে শুভ শক্তির সূচনা হবে, অশুভ শক্তি দূরীভূত হবে, কোনো নেগেটিভ এনার্জি বাড়িতে থাকবে না যদি ঘন্টা বাজিয়ে পুজো করা যায়। তবে অবশ্যই বলবো মহিলারা ঘন্টা না বাজানোই উচিত। আর একটা নিষেধ বলবো, বৃহস্পতিবার কখনো ঘন্টা বাজাবে না। বৃহস্পতিবার ঘন্টা বাজালে মা লক্ষ্মী আসার জায়গায় মা লক্ষ্মী ছুটে চলে যাবে গৃহ থেকে বাইরে। কারণ মা লক্ষ্মী কখনো ওই কাঁসার ঘন্টা বা কোনো কিছু মানে কাঁসার পাত্র বা পিতলের পাত্র আওয়াজ সহ্য করতে পারে না। তাই কখনো মা লক্ষ্মী পূজাতে ঘন্টা বাজাবে না। দেখবে একটা কাঁসার বাটিতে যদি টং করে আওয়াজ হয়, কাঁসার বাটি বা থালা সঙ্গে সঙ্গে হাত দিয়ে চেপে ধরতে হয়। চেপে না ধরলেই তুমি জানবে যত দূর আওয়াজটা যাচ্ছে তত দূর তোমার গৃহ থেকে লক্ষ্মী চলে যাচ্ছে। তাহলে এইটা মনে রাখবে, কখনো মা লক্ষ্মীর পুজোয় ঘন্টা বাজাবে না, তাহলে মা লক্ষ্মী আসার জায়গায় দূরে চলে যাবে। ঘন্টা রাখার নিয়ম এবং নিষেধ তোমাদের জানিয়ে দিলাম। ঘন্টা কত প্রকার, ঘন্টা কোন কোন সময় বাজাবে, সমস্ত কিছু কিন্তু ভিডিওতে জানিয়ে দিলাম। আরও কিছু যদি জানার থাকে আমাকে জানাও, এবং তোমরা যদি এর থেকে বেশি কিছু জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অনেকজনকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দাও। তাহলে দেবতাদের ঘন্টা কিভাবে বাজাবে।